সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি এ বাড়ির কেউ?
উমা কে রে?
না মানে আপনাকে এখানে আগে কখনো দেখিনি, এখন দেখলাম এ বাড়ি থেকে বের হচ্ছেন। মিলি কি আপনার কিছু হয়?
আমার তো কেসটা একটা ওই।
<laughs> সেই কিছু একটা যদি আমাকে বলতেন তাহলে আমার জন্য সুবিধা হতো।
উমা কল লাগবো কে রে? আইনি কইল হয়
আপনি মিলির চাচা?
তোর মিয়া মস্কর হলেন না যে আমি চাচা হইতাম কিয়া?
চাচা না?
না।
তাহলে নিশ্চয়ই মিলির মামা। আমি কি বোকা, এতক্ষণ খেয়াল করিনি মিলির মায়ের চেহারার সাথে আপনার অনেক মিল আছে।
সীতা কইলেন এটা মিলির মার চেহারা লগে আমার চেহারা মিল আছে?
হ্যাঁ।
দেখেন, এই দেখেন আমার মাথা চুল আছে, তো মিলির মার মাথা তো কিছু নাই।
না, মিলির মায়ের মাথায় তো অনেক সুন্দর চুল আছে। আসলে আমি ঠিক বুঝতে পারতেছি না, মিলির তো কোনো ভাই নাই। মিলি বাবা মায়ের একমাত্র মেয়ে।
আইন ওই একটা বেহুদা মানুষ, আমি হইতেছি ওই যে একমাত্র মেয়েটা কইলেন না, হের হবু জামাই।
হবু জামাই?
হ।
বলেন কি? আমি ঘটক, মিলির বিয়ে ঠিক হয়ে গেল, আমি জানতে পারলাম না।
উমাই আইনে ঘটক?
জি।
তা আইনেরই তো আমার দরকার, কই আসলেন অতদিন?
আর কি দরকার, বিয়ে ঠিক হয়ে গেল, আমি জানতেই পারলাম না। এখন আর কি দরকার আছে?
আরে আপনি মন খারাপ করেন না যে আইনেরা ফাইলছি ভালো হয়েছে, লহনের লগে ওই দরকারটা লইয়া একটু আলাপ করি।
কি আলাপ করবেন?
বিষয়টা হয়েছে কি তা, ওই আমি মিলিরে বিরাট পছন্দ করি, আমারে তো আল্লাহ বহু টাকা পয়সা দিছে, আমি একটা প্রস্তাব পাঠাইছি পারিবারিক ভাবে, রাজি হইতেছে না। মানে আইনে ঘটক হয়ে যদি বিষয়টা আবার প্রস্তাব দেন আর রাজি করতে পারুন তাহলে বিষয়টা একটু ভালো হয় আর কি।
প্রস্তাব দিতে তাতে কোনো আপত্তি নাই, যেহেতু প্রস্তাব আপনি দিয়ে ফেলেছেন তাহলে একটা আপডেট তো জানতে হবে।
উমায়া আপনার কিতা আপডেট লাগবো? ব্যাগটা আমার টেন আছে, কয় কিতা কইতাম?
তা বিয়েতে রাজি হচ্ছে না কেন?
হেটা কি আমি জানি? জানলে তো রাজি করতামই, ওটা হেটা তো বাইরে হবে না আইনে।
ভাই আপত্তিটা কি ওই টাক মানে টাক সমস্যা?
খালি দুর্বল জায়গা লইয়া কথা কইন কেরে? শুনুন, আল্লাহ আমার যে টিয়া পয়সা দিছে এই টাক আমি টিয়া দিয়ে ডাক খেলতারি। আইনে এই বিষয়টা একটু হের পরিবারের কয়ে যদি বারোটা করতারুন আইনের লাগে পুরস্কার আছে।
তা আপনার কত টাকা আছে?
আপনি না বেহলার মতো কথা কইন, আমার এই গেট আপ সেট আপ দেখা গাড়ি মারি দেখা একটা আন্দাজ করতারুন না আপনি। ডাসরে আমার 7-8টা বাড়ি আছে।
তাইলে তো আপনার অনেক টাকা। আপনি কোনো চিন্তা করেন না, এই কুদরত ঘটকের কাছে যখন আপনি চলে এসেছেন তখন এখন আপনার বিয়ের দায়িত্ব আমার। আমার কাছে শত শত পাত্রী আছে, কত লাগবে আপনার?
এই ঘটক, আপনার আমি কইছি যে আমার শত শত পাত্রী লাগবো, আমি যেটার কথা কইছি সেটা বাহর হয়। আপনি যদি এটা বাহর তারুন আমি 1 লাখ টাকা পুরস্কার দিয়া
1 লাখ টাকা? আপনি 100% নিশ্চিত থাকেন মিলির সাথে আপনার বিয়ে অবশ্যই হবে।
পারবেন তো?
পারবো মানে, আমি এখনই মিলির বাসায় যাব, আপনি 5 মিনিট অপেক্ষা করেন, আমি সকল ব্যবস্থা করে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, একটু খারাপ হয়, খুশি খুশি লাগতেছে। কই আসলাই না এতদিন? আর আগে দেওয়ার ছিলেন না।
রাখো।
আচ্ছা, আপনি একটু ওয়েট করেন, আমি যাব, 5 মিনিটের মধ্যে আপনার জন্য খুশির খবর নিয়ে চলে আসতেছি।
আরো দেম, আরো দেম, আরো দেম। সবাই আল্লাহ, মেঘ না চাইতে বৃষ্টি দিয়ালছো। আমি জানতাম, আমি তো মনটা খারাপ হয়ে যাইতেছিলাম গা। কটকায় হাজির। দুনিয়াটার মধ্যে কি একটা লীলা খেলা চলতেছে, বাবা মনে হয়ে যাইবো।